আল্লাহ পাকের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে পাঁচটা পরীক্ষার মধ্যে উপনীত হইল। কয়টা? পাঁচটা। আরো জোরে কোন কয়টা? ইব্রাহিম নবী পাঁচটা পরীক্ষার মধ্যে উপনীত হইল। তার মধ্যে একটা পরীক্ষা হইল, ইব্রাহিম নবীরে নমরুদের দলেরা আগুনের মধ্যে ফালাইছে। কথা বলেন না কেন? আজকে আমরা মুসলমান সুন্নিয়তের কথা বলতে গেলে জায়গা জায়গায় বেয়াদ যদি করে, আমরা সুন্নিয়তের কথা বইলা নবীরে দাঁড়াইয়া ইয়া নবী সালাম আলাইকা বললে আমাদেরকে বেদাতি বলে। আমরা যদি নবীকে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা দুরূদ শরীফ পড়ে আমাদেরকে বলে বেদাতি। আমরা বলবো কোন মায়ের সন্তান এলাকায় থাকলে আসো শামীম দাদার সামনে আসো, আমরা নবীর দুরূদ পড়ি, নবীর দুরূদ পড়া বেদাত যদি প্রমাণ করতে পারো আল্লাহর কোরআন সামনে দিয়া দিমু, ওই কোরআন থেকে যদি তুমি বলতে পারো আল্লাহর কোরআনের মধ্যে নবীর দুরূদ শরীফ পড়া বেদাত কোথাও লেখা আছে, না জায়েজ কোথায় লেখা আছে, শামীম রাজার কল্লা এই কুড়ালিয়া কান্দির মধ্যে দিয়ে চইলা যাবো, আর ওয়াজ করতাম না। আর যদি না প্রমাণ করতে পারো আমাদের সঙ্গে একবার দয়াল নবীরে দাঁড়ায়া সালাম দিলে চলবো। কথা কোন ঠিক কিনা? বাবা রে, আমাদেরকে এমন ভাবে হেয় প্রতিপন্ন করে, কয় সুন্নিরা নবীরে এমন ভাবে নবীরে সম্মান করে, নবীরে ইজ্জত করে, করতে করতে বলে আল্লাহর উপরে তুইল্লা লাই। কয়নি? এরে বেআক্কলের দর কানার ঘরে কানা। আল্লাহর কোরআন কি তোরা ফরজ নাই? আল্লাহ কোরআনের মধ্যে কয় ওয়ারাফানা লাকা যিকরাক, বন্ধু আমার, হাবিব আমার, দোস্ত আমার, আপনার সম্মান আপনার জিকিরকে আমি আল্লাহ বাড়াইছি, আল্লাহর উপরে কেউ বাড়াইতে পারবো নি? আরো জোরে বলেন না, পারবো নি? বাবা রে, আল্লাহর উপরে বাড়াইতে গেলে তো শিরিক হইয়া যাইব, তাইলে কেমনে আল্লাহর উপরে বাড়াইলাম? আল্লাহ কইছে নবীর সম্মান আমি আল্লাহ বাড়াইছি। দাঁড়াইয়া যদি নবীরে সালাম করেন সম্মান, না বইয়া করলে সম্মান। কথা কয় না কা? শুধু দাঁড়াইয়া না, পায়ের নিচে যদি একটা দশ একটা বাঁশ লাগাইয়া দাঁড়াইয়া নবীরে সালাম করেন কোনো কিছু হইবনি, কারণ আল্লাহর উপরে উঠবনি। আল্লাহ কইছে ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আল্লাহ বাড়াইছি, আল্লাহর উপরে তোলার মতো কে আছো? আয় আয় আয়। শামীম রাজা ছোট মানুষ, পড়ালেখা বেশি নাই, মাত্র ফাদেল প্রথম বর্ষে পড়ালেখা করি, কুমিল্লা ইউনিভার্সিটির মধ্যে বাংলাতে অনার্স করতেছি, পড়ালেখা বেশি না, কিন্তু একটা কথা মনে রাখবি, আমার নবীর গোলামির খাতিরে, আমার নবীর গোলামির বরকতে কোরআনের এলেমগুলা আমার আল্লাহ আমাদের এই এলেমের মধ্যে দিয়া দিছে, এই সিনার মধ্যে দিয়া দিছে। খোদার কসম, মদিনার নবীর ভালোবাসা যতদিন অন্তরের মধ্যে থাকবে ততদিন পর্যন্ত নবীর শান গাইব, আমাদেরকে মারতে পারবা, জবাই করতে পারবা, আমরা মদিনার নবীর শান ছাড়তে পারবো না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কারি শামীম রেজাল কাদেরী।
আরে বাবা, মনোযোগ দিয়ে শুনবেন। আমরা দুনিয়ার জমিনে ওই নবীর সম্মান করি, ইজ্জত করি। ওই নবী কামলেওয়ালার নূরে মুহাম্মদ কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার মধ্যে ছিল। মা কথা কয় না কা? ঠিক নি? ছিল নি? ইব্রাহিম নবীর সর্বপ্রথম এই পরীক্ষাটা নিয়ে ফালাইছে কই? আগুনের ভিতরে। তো ইব্রাহিম নবী ওই চল্লিশ দিন আগুনের ভিতরে ছিল। কয়দিন? সব জ্বললে সাইকে হয়ে যাবে, ইব্রাহিম নবী জ্বলে না। ওমা কি দেখো, খুদার নূরে পাহাড়ে জ্বলে, মুসা তো জ্বলে না রে, আমি কি নাম দইরা ডাকবো রে তোমার। এক ডাকিলেন ইব্রাহিম নবী, তার ডাকেতে সারা গো দিলেন আগুনেতে ফেল। আগুন হইল ফুল বাগিচা, নবী তো জ্বলে না রে, আমি কি নাম দইরা ডাকবো রে তোমার। জোরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে কন্যা আল্লাহু আকবার। ইব্রাহিম নবীরে আগুনে জ্বালাইছে কয় কয়দিন? আরো জোরে কোন কয়দিন? চল্লিশ দিন আগুনের মধ্যে জ্বালাইয়া ইব্রাহিম নবীরে আমার আল্লাহ আদেশ দিলেন, ইব্রাহিম যাও যাও যাও, আর আগুনে থাকা লাগবে না, তুমি তাড়াতাড়ি সিরিয়ার জমিনে হিজরত কইরা চইলা যাও। সুবহানাল্লাহ কন্যা। বন্ধুরে, ইব্রাহিম নবী সিরিয়ার জমিনের মধ্যে যাবে। সিরিয়ার জমিনে যাওয়ার জন্য যখন ওই নমরুদের আগুনের দরজাটা খুইলা ইব্রাহিম নবী বাইরে হইছে, খোদার কসম রে, আল্লাহ পাকের পেয়ারা বন্ধুর নূরের তাজাল্লার এত পাওয়ার, নূরের তাজাল্লির এত পাগা, ইব্রাহিম নবী বাহির হওয়ার সঙ্গে দুনিয়ার সব মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যা আছে ইব্রাহিম নবীর কদমের মধ্যে পড়া গেছে। ডাক দিয়া কয়, ইব্রাহিম নবী গো, আমরা জানি আপনি আল্লাহর সত্য নবী, এই মুহূর্তে আমরারে আপনি আল্লাহর উপর ঈমান আনায়া পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহ। ইব্রাহিম নবী সুন্দর।